Dhaka সিটির খুব কাছেই তারাবো পৌরসভার বরপা কান্দাপাড়াতে দুই কাঠা বা তিন শতাংশ জমি দেখাবো আজকে। এই জমিটির কাগজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত। আমাদের চ্যানেল এবং পেজ কর্তৃপক্ষ সকল প্রকার গ্যারান্টি দিচ্ছে। আসসালামু আলাইকুম। আমাদের YouTube channel it's my property এবং ফেসবুক পেজ তাইফুল সুমন অফিসিয়াল, যে যেখান থেকেই দেখছেন দেশ এবং প্রবাস থেকেই সবাইকে স্বাগতম আমাদের আজকের নতুন একটি ভিডিওতে। এবং আমি আজকে দারুণ একটি চমৎকার পজিশনের আমি একটি প্লট দেখাবো, রেডি প্লট। আপনারা ইচ্ছে করলে এখনই বাড়ি করতে পারবেন। এবং তারাবো পৌরসভার নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের বরপা কান্দাপাড়াতে প্রাইম লোকেশনে আমি দেখাই। এই যে দুই কাঠার একটি প্লট, আমি আজকে এই ভিডিওতে এই দুই কাঠার প্লটটি আমি দেখাবো। আপনারা দেখেন আশেপাশে অসংখ্য হাইরাইজ বিল্ডিং হয়ে হয়ে গেছে। এটার অপোজিটেই নতুন একটি বাড়ির কাজ কাজ হচ্ছে নতুন, এবং সুন্দর একটি আবাসিক এলাকা, মসজিদ, স্কুল সবই কাছে। তো এই প্লটটি সম্বন্ধে আজকে আমরা জানবো। তো চলুন আমরা বিস্তারিত ভিডিওতে জেনে নেই। নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
It's my property.
এই জমিটিতে কিভাবে আসবো আমরা একটু দেখে নেব। প্রিয় দর্শক, আমরা প্রথমেই বরপা বাস স্ট্যান্ডে চলে আসব, যেটা কাঁচপুর সিলেট হাইওয়ের কাঁচপুর তারাবো রূপসীর পরেই বরাবো বাস স্ট্যান্ড। আপনারা জেনে যাবেন যারা আমাদের ভিডিও ইতিমধ্যে দেখেছেন। এই বরপা বাস স্ট্যান্ড থেকে আমরা একটু পূর্ব দিকে চলে আসব। পূর্ব দিকে অটো দিয়ে অটো দিয়ে একবারে কান্দাপাড়া হিজলতলাতে আমাদের আজকের এই প্লটের অবস্থান। তো আমরা বরপা থেকে অ্যাভেলেবেল অটো পেয়ে যাবেন আপনারা, তো সেখান থেকেই আমরা চলে যাব। তো চলুন আমরা যেতে থাকি। প্রিয় দর্শক, আমরা এই মসজিদের সামনে নামবো। এটা কান্দাপাড়া মসজিদ। এই মসজিদের সামনে নেমে আমরা পশ্চিম দিকে একটি রাস্তা চলে গিয়েছে দশ বারো ফিট। এই রাস্তার কয়েকটি প্লট মেইন রোড থেকে কয়েকটি প্লট পরেই আমাদের আজকের এই প্লট। আমরা এই যে বরপা থেকে চলে আসলাম, আর এইদিকে ভুলতা গাউসিয়া মার্কেট আপনারা চলে যেতে পারবেন। তো আমরা এই যে পশ্চিম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে, আমরা এই রাস্তা দুই তিনটা প্লট এগুলোই আমরা আমাদের আজকের প্লটটি পেয়ে যাব।
তো প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে আমাদের কাঙ্ক্ষিত এই জমিটির কাছে চলে আসলাম। জমিটির সামনে দশ ফিটের রাস্তা রয়েছে, কর্নার প্লট। আপনারা দেখতে পাচ্ছেন এই প্লটটি, এই প্লটটি চমৎকার একটি স্কোয়ার মাপের প্লট, স্কোয়ার মাপের প্লট। এই প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকেই বাউন্ডারি করা আছে, চারিদিকেই বাউন্ডারি করা আছে এবং এই সামনে দিয়ে দশ ফিট রাস্তা। আর পূর্ব দেখেন একেবারে মেইন রোডটা দেখা যাচ্ছে আমাদের এখান থেকে। তিন তিন চারটা প্লট পরেই আমাদের আজকের এই প্লটের অবস্থান। প্রিয় দর্শক, জমির পরিমাণ তিন শতাংশ বা দুই কাঠা, আপনারা আগেই জেনে গেছেন। তো এটা পরিমাণ তিন শতাংশ বা দুই কাঠা, অর্থাৎ কর্নার প্লট। আমি এখন দক্ষিণ সাইডে অবস্থান করছি। এই পাশ দিয়ে, পূর্ব পাশ দিয়ে চার ফিটের একটি রাস্তা রয়েছে, আর সামনে দিয়ে দশ ফিটের রাস্তা, আর চারিদিকেই বাউন্ডারি করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এর সম্মুখে একটি ফাউন্ডেশন দেওয়া বাড়ি হয়ে যাচ্ছে। বিক্রয় মূল্য আট লক্ষ টাকা প্রতি কাঠা। আপনারা জেনে যাবেন, বিক্রয় মূল্য আট লক্ষ টাকা প্রতি কাঠা। আট লক্ষ টাকা প্রতি কাঠায় ফুল প্যাকেজ মূল্য ষোলো লক্ষ টাকা। মাত্র ষোলো লক্ষ টাকায় এই দুই কাঠা বা তিন শতাংশ রেডি প্লট আপনি এখনই বাড়ি করার উপযোগী, এখনই বাড়ি করার উপযোগী এই জমিটি আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর একটু উপরের থেকে দেখাচ্ছি, দেখেন একেবারেই একটি সুন্দর একটি আবাসিক এলাকা, সুন্দর একটি আবাসিক এলাকা, তারাবো পৌরসভার তিন নং ওয়ার্ডে বরপা কান্দাপাড়াতে স্কোয়ার প্লট। উপর থেকে প্লটটির মেজারমেন্টটা খুব সুন্দর বোঝা যাচ্ছে, স্কোয়ার প্লট। যারা এই প্লটটি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা ফোন করে হোয়াটসঅ্যাপও করতে পারেন, আপনারা সরজমিনে দেখে নিতে পারেন। এই নাম্বারে ফোন করে আপনারা সরজমিনে দেখে আপনারা এই প্লটটি নিতে পারেন। যেটা আগেই বলেছি, কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিযুক্ত এবং আমাদের এই ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ কর্তৃপক্ষ এই জমিটির কাগজপত্র গ্যারান্টি দিচ্ছে।
এই জমিটির আশেপাশে কি কি আছে আমরা একটু দেখে নেব। মাত্র পাঁচ মিনিটের দূরত্বে আমরা পেয়ে যাব বিশাল একটি বাজার, মাসাবো বাজার, একটি বিখ্যাত বাজার মাসাবো বাজার পেয়ে যাব মাত্র পাঁচ মিনিটের দূরত্বে এই প্লটের। আর পেয়ে যাব একটি হাই স্কুল পেয়ে যাব, এটাও পাঁচ মিনিটের দূরত্বে এই প্লটের। এছাড়াও আমরা পেয়ে যাব কান্দাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাত্র দুই মিনিটের দূরত্বে এই প্লটের। এছাড়া বউবাজার পেয়ে যাব মাত্র পাঁচ মিনিটের দূরত্বে এই প্লটের। আর মসজিদ তো এই প্লটের পাঁচ পাশে আছেই।
তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওতে জেনে গেলেন কিভাবে আসতে হবে বা দাম কত, বিস্তারিত জেনে গেলেন। তো যারা নিতে ইচ্ছুক এই চমৎকার প্লটটি তিন শতাংশ, তারা দ্রুত ফোন করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমুতে ফোন করে সরজমিনে দেখতে পারেন, বিস্তারিত জানতে পারেন এবং সরজমিনে দেখে তারপর আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। এবং কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিযুক্ত। এই জমিটির কাগজপত্রের গ্যারান্টি দিচ্ছে আমাদের এই চ্যানেল এবং এই পেজ। তো প্রিয় দর্শক, দেরি না করে যারা এরকম একটি পজিশনের প্লট খুঁজতেছেন তারা ফোন করে চলে আসুন আমাদের কাছে। তো সবাই ভালো থাকবেন। আর আরেকটি কথা, যারা এখনও পর্যন্ত আমার আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। রেডি প্লট, বাড়ি, জমি সন্ধান নিয়ে আসবো এই আপনাদের কাছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।